ছাগল, ভেড়াকে গানাম বলা হয়, আর দুম্বাকে দুম্বা বলা হয়। এটা হচ্ছে ছোট্ট অল্প বয়সের, এটা অল্প বয়সের, এটা পুরুষ, এটাও পুরুষ। এই কাটা গাছ তারা খাবার খাচ্ছে। দেখুন এখানে কিচ্ছু নেই, শুধু মরুভূমি। এই দেখুন উটগুলা দেখুন কত সুন্দর। এই এটা মনে হয় 2-3 দিন হয়েছে জন্মগ্রহণ করেছে। এই হচ্ছে উটগুলি দেখতে খুব সুন্দর। আসলে বাস্তবটা এরকমই। দেখেন কত সুন্দর, এই অসাধারণ না? খুব সুন্দর। কোনো মালিক, কোনো চালক কিংবা কোনো লাখাল নেই, আছে হয়তো অন্যদিকে তারা এদেরকে ছেড়ে দিছে। আর এরা মূলত যে খাবারটি খায়, এটা পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে খাবারটি খাবে। এই হচ্ছে এই খাবারটি, এই কাঁটা গাছগুলি। আর এই কাঁটা গাছগুলি এতই বিষাক্ত আর এতই শক্ত, কিন্তু আল্লাহর মেহরবানিতে উটগুলি মুখে দিলে এগুলা মোমের মতো গলে যায়। আর উটের একমাত্র খাবারই হচ্ছে এইগুলা।